নমস্কার বন্ধুরা, মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো পেঁয়াজকলির দারুণ স্বাদের দুর্দান্ত একটি রেসিপি, যেটা গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। ছোট থেকে বড় সবাই দেখবেন এই রেসিপিটি পেলে চেটে পুটে খেয়ে নেবে। রেসিপিটি বানানোর জন্য দেখুন আমি পেঁয়াজকলি নিয়েছি, নিয়েছি আলু, টমেটো আর নিয়েছি সামান্য পরিমাণে চিংড়ি মাছ। ঘরেতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই আজকের এই রেসিপিটি বানিয়ে দেখাবো। প্রথমেই দেখুন কড়াই নিয়ে নিয়েছি আর কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। রান্নাটি সর্ষের তেলে করলেই সবথেকে বেশি টেস্ট হয়। তেল গরম হয়ে গেলে নতুন আলুগুলো প্রথমে ভেজে নিচ্ছি। এখানে আমি চারটে মিডিয়াম সাইজের আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার আলুর মধ্যে স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, যাতে আলুর মধ্যে লবণ আর হলুদটা খুব ভালোভাবে ঢুকে যায়। আর আলুটা খুব ভালো করে প্রথমে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, এবার আলুটা একটি পাত্রে উঠিয়ে নিচ্ছি। ঘরেতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই আজকের এই রেসিপিটি বানিয়ে দেখাবো। দেখুন সমস্ত আলুগুলো প্লেটেতে উঠিয়ে নিয়েছি। এরপর ওই তেলের মধ্যেই দেখুন যে চিংড়ি মাছগুলো নিয়েছিলাম, সেই চিংড়ি মাছে লবণ, হলুদ আর লেবুর রস মাখিয়ে নিয়েছি। আর সেই চিংড়ি মাছগুলো এবার ভেজে নেব। এখানে আপনাদের একটি টিপস শেয়ার করব যে আলুটা কেন আমি প্রথমে ভেজে রাখলাম, কারণ চিংড়ি মাছগুলো ভাজার সময় দেখবেন চিংড়ি মাছগুলো কড়াইতে লেগে যায়। তো তারপরে যদি আলু ভাজা হয় আলুগুলো ভালো করে ভাজা হবে না। তো সেই জন্য প্রথমে আলুগুলো ভেজে নিলাম আর তারপরেই চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলো হালকা করে ভেজে নিয়েছি, দিয়ে প্লেটে উঠিয়ে নিলাম। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, কালো জিরে। ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা প্রথমে দেখুন ভেজে নেব। পেঁয়াজটা সামান্য ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি মিডিয়াম সাইজের টমেটো। টমেটো যাতে তাড়াতাড়ি মেল্ট হয়ে যায় সেজন্য দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আপনারা কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা স্কিপও করতে পারেন, যাতে সবজির কালারটা ভালো আসে সেই জন্য আমি এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। এবার দেখুন দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে আদা বাটা। এখানে আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। মশলাটা কিছুক্ষণ কষানোর পর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলিগুলো। পেঁয়াজ কলির সঙ্গে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব, যাতে পেঁয়াজ কলির ভিতর মশলাটা ভালোভাবে ঢুকে যায়।
পেঁয়াজকলির সঙ্গে দু তিন মিনিট কষানোর পর ভেজে রাখা চিংড়ি মাছগুলো অ্যাড করে দিচ্ছি। আর চিংড়ি মাছগুলো প্রথমে ভালোভাবে কষিয়ে নেব, যাতে চিংড়ি মাছের মধ্যেও মশলাটা ভালোভাবে ঢুকে যায়। পেঁয়াজকলি চিংড়ি মাছ মশলার সাথে ভালোভাবে কষানো হয়ে গেলে পরিমাণ মতো জল দিয়ে দেব। তবে আলুটা আমি কিছুক্ষণ পরে দেব, কারণ আলুটা যেহেতু ভাজা হয়েছে, আলুটা সেভেন্টি পারসেন্ট সিদ্ধ হয়েই আছে, তো সেই জন্য আলুটা কিছুক্ষণ পরে দেব, না হলে আলুগুলো ঘেঁটে যাবে। লবণটা কম মনে হচ্ছিলো, সেই জন্য আমি সামান্য পরিমাণে লবণ অ্যাড করে দিলাম আর তার সঙ্গে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে পাঁচ থেকে দশ মিনিট ঢেকে রেখে দেবো, যাতে পেঁয়াজ কলিটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। পাঁচ মিনিট পর ফিরে এসেছি আর দেখতেই পাচ্ছেন জলটা অনেকটাই শুকিয়ে গেছে। এই পর্যায়ে ভেজে রাখা আলুগুলো অ্যাড করে দিচ্ছি। আলুগুলো অ্যাড করার পর সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কোনো নতুন বন্ধু আমার ভিডিওটি দেখে থাকলে যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আলুর সঙ্গে সব কিছু মিশিয়ে নেওয়ার পর আবারও পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আবারও ঢাকনা দিয়ে আরও পাঁচ মিনিট মতো হতে দেব, যাতে আলুগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আবারও পাঁচ মিনিট পর ফিরে এসেছি, দেখতেই পাচ্ছেন সব কিছু কিন্তু এখন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। জলটা একটু শুকিয়ে নেব। তবে আপনারা যেমন সবজিটা খেতে চান, মাখো মাখো খেতে চান কিংবা ঝোল ঝোল খেতে চান, সেই পরিমাণে জলটা দেবেন। আমি একটু মাখো মাখোই সবজিটা খাবো, তো সেই জন্য জলটা একটু শুকিয়ে নেব। দেখতেই পাচ্ছেন পেঁয়াজকলি আলু দুই কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর নামানোর আগে এক চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, এতে পেঁয়াজকলির এই রেসিপিটি খেতে আরও বেশি দুর্দান্ত হয়ে যাবে। আর আমরা সবাই জানি যে কোনো রান্নাতে সামান্য পরিমাণ যদি চিংড়ি মাছ পড়ে তাহলে কিন্তু রান্নার টেস্ট অটোমেটিকই পাল্টে যায়। পেঁয়াজকলির রেসিপিটি এবার আমি সার্ভ করে দিচ্ছি। তো আপনাদের পেঁয়াজকলির এই রেসিপিটি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও কোনো দিন অন্য কোনো রেসিপি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।